বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। হাজেরা আলাইহিসসালামের পরিচয় ও ইব্রাহিম আলাইহিসসালামের ঘর। হাজেরা আলাইহিসসালাম ইসলামের ইতিহাসে এমন এক মহীয়সী নারীর নাম, যিনি ধৈর্য, আল্লাহ তাআলার ওপর পূর্ণ আস্থা এবং আল্লাহর পরীক্ষায় অবিচল থাকার প্রতীক হয়ে আছেন। তার জীবন শুধু একজন নারীর ত্যাগ বা মাতৃত্বের কাহিনী নয়, বরং একটি জাতির জন্ম, একটি শহরের উদ্ভব এবং একটি চিরন্তন ইবাদতের সাইর ভিত্তি। ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন আল্লাহর খালিল, আল্লাহর বিশেষ বন্ধু। দীর্ঘ সময় তিনি সন্তানহীন ছিলেন। বয়ঃপ্রাপ্ত বয়সে এসে আল্লাহ তাআলা তাকে ইসমাইল আলাইহিসসালাম নামক এক পুত্র সন্তান দান করেন হাজেরা আলাইহিসসালামের গর্ভে। এই ঘটনাটি শুধু একটি পরিবারের সুখবর নয়, বরং একটি ঐতিহাসিক মোড়। হাজেরার চরিত্র। তিনি ছিলেন পরহেজগার, বিনয়ী, ধৈর্যশীলা, আল্লাহর পরিকল্পনার প্রতি বিশ্বাসী, ত্যাগ ও কুরবানি দিতে সদা প্রস্তুত। হাজেরা আলাইহিসসালাম ছিলেন ফেরাউনের দরবারে দাসী হিসেবে কর্মরত। যখন ফেরাউনের দুষ্ট উদ্দেশ্য আল্লাহর অলৌকিক পদক্ষেপে ব্যর্থ হল, তখন ফেরাউন শ্রদ্ধা ও ভয় ভরে তাকে ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী সারাহ আলাইহিসসালামের হাতে উপহার হিসেবে তুলে দেন। এভাবেই হাজেরা আলাইহিসসালাম নবীর ঘরে প্রবেশ করেন। ইসমাইল আলাইহিসসালামের জন্ম। এক দীর্ঘ প্রতীক্ষার পর ইব্রাহিম আলাইহিসসালামের ঘরে জন্ম নিলেন ইসমাইল আলাইহিসসালাম, যাকে কেন্দ্র করে ভবিষ্যতে একটি মহান জাতির যাত্রা শুরু হবে। ইসমাইল আলাইহিসসালাম ছিলেন ধৈর্যবান, আল্লাহর নির্দেশে আত্মসমর্পিত, ভবিষ্যতের নবীর পূর্বপুরুষ, আরবদের আদি জনক। হাজেরা আলাইহিসসালামের মাতৃত্ব শুধু ব্যক্তিগত নয়, দুটি জাতির সংযোগ, ইসলামের ইতিহাসের নতুন অধ্যায়। আল্লাহর পরীক্ষা, মরুভূমির পথে যাত্রা। ইসমাইল শৈশবেই আল্লাহ তাআলার নির্দেশ আসে ইব্রাহিম আলাইহিসসালামকে স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও ছোট্ট ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে জনমানবহীন একটি স্থান, আজকের মক্কায় ছেড়ে আসতে হবে। সেখানে ছিল না কোনো পানি, কোনো গাছপালা, কোনো বাড়িঘর, কোনো মানুষ। এ ছিল আল্লাহর সরাসরি পরীক্ষা। ইব্রাহিম আলাইহিসসালাম স্ত্রী ও সন্তানকে রেখে হাঁটা শুরু করেন। হাজেরা দৌড়ে এসে বলেন, আল্লাহ কি আপনাকে এ কাজ করতে বলেছেন? ইব্রাহিম আলাইহিসসালাম মাথা নেড়ে সম্মতি দেন। তিনি বলে ওঠেন, তাহলে আল্লাহ আমাদের নষ্ট করবেন না। এই বিশ্বাসই তাকে ইতিহাসে অমর করে তুলেছে। মরুভূমিতে সংগ্রাম, সাফা মারওয়া দৌড়ের সূচনা। ইব্রাহিম চলে যাবার পর হাজেরা আলাইহিসসালাম মরুভূমিতে দাঁড়িয়ে ছোট্ট ইসমাইল আলাইহিসসালামকে কোলে নিলেন।
তিনি জানতেন এটা আল্লাহর নির্দেশ এবং আল্লাহ কখনো অযথা কাউকে কষ্টে ফেলেন না। তবুও একজন মা হিসেবে তার হৃদয়ে ভয়, অনিশ্চয়তা আর দায়িত্ব সবই খেলা করছিল। এক সময় পানি শেষ হয়ে গেল। ইসমাইলের তৃষ্ণায় কান্না শোনা যেতে লাগল। একজন মা কতটা আতঙ্কে ভেঙে পড়তে পারেন, কিন্তু হাজেরা আলাইহিস সালাম হাল ছাড়েননি। সাফা পাহাড়ে দৌড়। তিনি দৌড়ে গেলেন কাছের ছোট পাহাড় সাফাতে। চারদিকে তাকালেন, কোথাও পানি নেই, কোনো কাফেলা নেই। নামলেন, আবার দৌড়ে গেলেন মারওয়া পাহাড়ে। সেখানে দাঁড়িয়েও কিছু দেখতে পেলেন না। এভাবে সাতবার দৌড়ালেন। আজকের হজের সাই সেই স্মৃতির চিরন্তন ইবাদত। হাজেরা ছিলেন একা, কিন্তু তার ভরসা ছিল, রব আমাকে দেখছেন। তার দৌড় হতাশার মধ্যে আশার খোঁজ, বাঁচার সংগ্রাম, তাওয়াক্কুলের সর্বোচ্চ রূপ। মরুভূমির নীরবতা ভেঙে আশ্চর্য ঘটনা। ইসমাইল আলাইহিস সালাম পায়ের গোড়ালি দিয়ে বালু আঁচড়াচ্ছিলেন। ঠিক সেই জায়গায় আল্লাহর রহমতে একটি বিস্ময়কর শব্দ, জমিনের নিচ থেকে পানি ফোঁটা ফোঁটা বের হতে শুরু করল। ফুটল অলৌকিক কূপ জমজম। হাজেরা আলাইহিস সালাম দ্রুত এসে পানি ধরে রাখার চেষ্টা করলেন। তিনি বললেন, জমজম, অর্থাৎ থামো, থামো। সেই থেকেই নাম জমজম। এ পানি শুধু পানি নয়, আল্লাহর কুদরতের প্রতীক, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পানি, পৃথিবীর সবচেয়ে বরকতময় পানি, লাখো হাজির তৃষ্ণা নিবারণের উৎস। ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে মরুভূমিতে অবতরণ। আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী হাজেরা আলাইহিস সালাম এবং নবজাতক শিশু ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে মক্কার শুষ্ক মরুপ্রান্তে, যেখানে ছিল না পানি, গাছ, মানুষের বসতি, কেবল চরম বিরান মরুভূমি। হাজেরা আলাইহিস সালাম প্রশ্ন করেছিলেন, আপনি আমাদের এই নির্জন জায়গায় রেখে যাচ্ছেন কেন? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো উত্তর না দিলে তিনি আবার জিজ্ঞেস করেন, আল্লাহ কি আপনাকে এটি করতে বলেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ। হাজেরা আলাইহিস সালাম তখন দৃঢ়ভাবে বললেন, তাহলে আল্লাহ আমাদের নষ্ট করবেন না। হাজেরা আলাইহিস সালামের নির্ভরতা, এক নারী, পুরো মরুভূমি ও আল্লাহর প্রতি পূর্ণ আস্থা। পৃথিবীর ইতিহাসে এমন দৃশ্য বিরল। একজন নারী এক শিশুকে নিয়ে এমন এক জায়গায় বসবাস করছেন যেখানে কোনো জীবিত প্রাণী নেই, কোনো পানি নেই, কোনো খাবার নেই, তবুও তার মুখে হতাশা নেই। এই দৃঢ়তা ছিল ঈমানের সর্বোচ্চ প্রকাশ। এখানেই আল্লাহ তার পরীক্ষা নেন, যা থেকে জন্ম নেয় জমজম, মানবতার জীবন রস। শিশু ইসমাইল আলাইহিস সালাম যখন তীব্র পিপাসায় কান্না করতে লাগলেন, হাজেরা আলাইহিস সালাম তৎক্ষণাৎ পানি খুঁজতে বের হলেন। পাহাড় দুইটির মাঝে তার এই দৌড় ছিল নিষ্পাপ মায়ের আকুতির প্রতীক।
সাফা মারওয়া পাহাড়ের মাঝে সাতবার দৌড়। তিনি প্রথমে দৌড়ান সফা পাহাড়ে, সেখান থেকে কিছু না পেয়ে মারওয়া পাহাড়ে। এইভাবে সাতবার দৌড়, যা আজ হজ ও ওমরার অপরিহার্য অংশ, যার নাম সাই। তার দৌড়ের উদ্দেশ্য একটাই, শিশুকে বাঁচাতে পানি খুঁজে আনা। জিব্রাইল আলাইহিস সালামের আগমন ও জমজমের সৃষ্টি। যখন হাজেরা আলাইহিস সালাম মারওয়া পাহাড়ে ছিলেন, তখন হঠাৎ শিশু ইসমাইল আলাইহিস সালামের পায়ের কাছ থেকে জমিন ফুঁড়ে পানি বের হতে লাগল। এ ছিল আল্লাহর ফেরেস্তা জিব্রাইল আলাইহিস সালামের আঘাতে সৃষ্ট পানি, জমজম। হাজেরা আলাইহিস সালাম ছুটে আসেন এবং পানি যাতে অপচয় না হয় তাই কাদা মাটি দিয়ে পানি ধরে রাখতে চেষ্টা করেন। তিনি বলছিলেন, জমজম থামো থামো, এবং এখান থেকে এর নাম হয়ে যায় জমজম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রহমত বর্ষণ করুন হাজেরা আলাইহিস সালামের উপর। তিনি যদি জমজমকে আটকে না রাখতেন তবে জমজম এক বিশাল নদী হয়ে যেত। এ পানি শুধু সাধারণ পানি নয়, স্বাস্থ্যকর, বরকতময়, দোয়া কবুলের মাধ্যম, হজরত ইসমাইল আলাইহিসসালামের বংশধরদের জন্য স্থায়ী জীবনের উৎস এবং পৃথিবীর লাখো মানুষের রুহানি শক্তির উৎস। এই অলৌকিক ঘটনার বহু বছর পর ইসমাইল বড় হলেন এবং মক্কায় গোত্রীয় বসতি গড়ে ওঠে। তখন আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে নির্দেশ দেন, আমার ঘর নির্মাণ করো। কাবার ভিত্তি স্থাপন। ইব্রাহিম আলাইহিসসালাম ও তার তরুণ পুত্র ইসমাইল আলাইহিসসালাম দুজন মিলে আল্লাহর ঘর নির্মাণ করেন। তারা দুজন পাথর বয়ে আনেন, দেয়াল উঁচু করেন। ইব্রাহিম আলাইহিসসালাম প্রার্থনা করছিলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আমাদের রব, আপনি আমাদের কাছ থেকে গ্রহণ করুন। হাজেরা আলাইহিসসালামের উত্তরাধিকার কাবার চারপাশে। কাবার নির্মাণের শিকড় হাজেরা আলাইহিসসালামের ত্যাগে রোপিত হয়। তিনি না থাকলে জমজম হতো না, মানুষ বসতি গড়ত না, ইসমাইল আলাইহিসসালাম বড় হতেন না, কাবা নির্মাণ হতো না। অর্থাৎ কাবা আল্লাহর ঘর হলেও এর ইতিহাসের কেন্দ্রে আছেন এক নারী, হাজেরা আলাইহিসসালাম। মাকাম ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিসসালাম যখন কাবার দেয়াল উঁচু করছিলেন, তখন তিনি দাঁড়ানোর জন্য একটি পাথর ব্যবহার করেছিলেন। সেই পাথরে তার পায়ের ছাপ আজও দেখা যায়। এটি হল মাকাম ইব্রাহিম। কাবা তখন শুধু একটি ঘর নয়, তাওহিদের সবচেয়ে প্রাচীন কেন্দ্র। এ ঘর আল্লাহর ইবাদত ও একত্ববাদের ভিত্তিতে নির্মিত। এটি পৃথিবীর কেন্দ্রবিন্দু, মুমিনের দিক নির্দেশ, দোয়ার কিবলা, ঐক্যের প্রতীক। হাজেরা আলাইহিসসালাম ইবাদতের প্রতীক। হজের অপরিহার্য অংশ তার শ্রদ্ধা। হাজেরা আলাইহিসসালাম একা ছিলেন, তবুও আল্লাহর প্রতি তার ভরসা এতটাই ছিল যে তার দৌড় আজ কোটি কোটি মানুষ করে থাকে। আজ কোটি মুসল্লি হজের সময় বলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এবং হাঁটেন সেই একই পথে যেখানে হাঁটেছিলেন এক নিঃস্ব, বিপন্ন, তবুও দৃঢ়চিত্ত নারী। ইসলামে নারীদের মর্যাদা। হাজেরা আলাইহিসসালাম এমন এক উদাহরণ যেখানে নারীর ঈমান, ত্যাগ ও দৃঢ়তার কারণে পৃথিবীতে একটি সভ্যতার সৃষ্টি হয়েছে।
ইসলাম নারীর ক্ষমতাকে শ্রদ্ধা করে, এটা হাজেরা আলাইহিস সালামের ইতিহাসেই পরিষ্কার। জমজম কিয়ামত পর্যন্ত রহমত। জমজম পান করার সময় দোয়া কবুল হয়, এটি সহি হাদিস। মুসলমানরা বলে, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিআ, এবং প্রসন্ন চিত্তে জমজম পান করে। হাজার বছরের বেশি সময় ধরে কোটি কোটি মানুষ পানি নিয়েছে, তবুও এখনও এটি অবিরাম। এটি নিজেই আল্লাহর এক স্থায়ী মুজিজা। গোত্রেরা এসে জমজমের আশপাশে বসতি গড়ে তুলে, বড় বড় সভ্যতা জন্ম নেয়, মক্কা হয়ে ওঠে আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র, আর সব কিছুর কেন্দ্র জমজমের পানি। কাবা শুধু মুসলমানদের ঘর নয়, এটি ইব্রাহিম আলাইহিসসালামের তাওহিদি ডাকের প্রতীক, ইসমাইল আলাইহিসসালামের বংশধরদের ঐতিহ্য, হাজেরা আলাইহিসসালামের ত্যাগের ফল, মানবজাতির ঐক্যের কেন্দ্র। বিশ্বের যেখানেই মুসলমান থাকুক, নামাজ পড়ার সময় সবাই একই দিকে মুখ করে। এমন ঐক্যের নিদর্শন পৃথিবীতে আর কোথাও নেই। হাজেরা ছাড়া কাবার ভিত্তি অসম্পূর্ণ। কাবার ইতিহাসের মূলধন তিনজন। প্রথম ইব্রাহিম আলাইহিসসালাম, দ্বিতীয় ইসমাইল আলাইহিসসালাম, তৃতীয় হাজেরা আলাইহিসসালাম। এই তিনজনের সম্মিলিত ইতিহাস একটি পাঁচ হাজার বছরের ধারাবাহিকতা। ইসলাম যখন নারীর মর্যাদার কথা বলে, তা শুধু কথা নয়। হাজেরা আলাইহিসসালামের স্মৃতি আজও মুসলিম জাতির অস্তিত্বে। তার দৌড় সাই, তার কূপ জমজম, তার সন্তান ইসমাইল আলাইহিসসালাম, তার পরিবার কাবার নির্মাতা, তার ত্যাগ মানব সভ্যতার সূচনা, তার ঈমান কিয়ামত পর্যন্ত মুসলমানদের অনুপ্রেরণা। তিনি পৃথিবীর প্রথম নারী যার কারণে লাখো মানুষ তীর্থযাত্রা করে। তিনি একাই এক সভ্যতার ভিত্তি স্থাপন করেছেন। কাবা নির্মাণ শেষে ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ বললেন, মানুষের মাঝে হজের ঘোষণা করে দাও। ইব্রাহিম বিস্মিত হয়ে বললেন, হে রব, আমার ডাক শুনবে কে? আল্লাহ বললেন, তুমি ডাক দাও, পৌঁছে দেওয়া আমার কাজ। তিনি আহ্বান করলেন, হে মানব জাতি, তোমাদের রবের ঘরে হাজির হও। সেই ডাক আজও চলছে। হজের সময় মক্কা কেঁপে ওঠে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এই ঘোষণার মূলে আছে হাজেরার সেই সংগ্রাম। আশা করি আজকের আলোচনা থেকে আপনারা একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার এবং তার উপর চলার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে সত্যটা ছড়িয়ে দিন। এমন আরও গুরুত্বপূর্ণ বিষয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।